চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ডিম পরোটার রেসিপি। ওই জন্য আমরা আড়াইশো গ্রাম মতন ময়দা নিয়েছি। এটা চেষ্টা করবে ময়দা দিয়ে করার, ময়দা দিয়ে করলে ভালো হয়। তারপর তাতে কিছুটা পরিমাণ নুন আর কিছুটা পরিমাণ চিনি, আর এখানে ময়নের জন্য আমরা দিয়ে দেবো এক চামচ মতন সাদা তেল। এক চামচ মতন দেখো সাদা তেল দিয়ে নিয়েছি। সাদা তেলটা দেওয়ার পর এবার এগুলোকে আমরা একটু ভালো করে হাত দিয়ে মেখে নেব। এবার মাখা হলে এবার আটাটাকে আমরা একটু একটু করে জল দিয়ে ভালো করে একটা নরম ডো বানিয়ে নেব। যেমন আমরা নর্মাল লুচির আটা যেভাবে মাখি সেভাবে আমরা আটাটাকে এই সরি আটা বলছি ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে মেখে রাখবো। তোমরা তো এমনি পরোটা অনেকভাবে খেয়েছো, একবার ডিম পরোটা বানিয়ে ঘরে খেয়ে দেখবে, তারপর বলবে। দেখো আমাদের এবারে কথা বলতে বলতে ডোটা মাখা হয়ে গেছে। এবার আমরা ডোটাকে মেখে এটাকে এক সাইডে এখন ঢাকনা দিয়ে রেখে দেবো। এটাকে রেস্টে রাখবো, ওই আধ ঘন্টা এক ঘন্টা মতন রাখলেই চলবে। আর তোমাদের হাতে টাইম না থাকলে পনেরো মিনিটও রাখতে পারো, অসুবিধা নেই। এবারে এটা থেকে আমরা লিচি কেটে নেব। লিচি মানে যেরকম আমরা নর্মাল রুটির আটার মানে রুটির আটার জন্য যেরকম ডো বানাই, এটা এখানেও ঠিক সেরকম ডো বানিয়ে নেব। চলো এখানে আমি ডোগুলো সব বানিয়ে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর একবার বলছি, তোমরা ডিম পরোটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, ডিম পরোটার সাথে আর কিছু লাগে না, শুধু এটা থাকলেই হবে। কারো যদি ইচ্ছা হয় একটু খেতে তাহলে এর সাথে একটু জাস্ট সস, বাস, আর কিছু লাগবে না। ডিম পরোটা শুধুই খাওয়া যায়, এর সাথে আর কোনো সবজিও তোমাদেরকে বানাতে হবে না। একবার ঘরে জাস্ট বানিয়ে খেয়ে দেখবে, তারপর আমাকে বলবে। দেখো বন্ধুরা, আমার ডোগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমরা যেভাবে রুটি বেলি, একটু ময়দা নেব, ময়দার সাহায্যে আমরা যেমনভাবে রুটি বেলি সেমনভাবে রুটির আকারে একটু গোল করে প্রথমে বেলে নেব।
তুমি আমাকে বলে দেবে কখন স্টপ করতে হবে।
এবার গোল করে বেলা হয়ে গেলে তারপর বলছি তোমাদেরকে যে কি করতে হবে।
এখন স্টার্ট করিস নি? হুম, করেছিস।
এবার দেখো গোল করে আমার বেলা হয়ে গেছে, ঠিক আছে।
ঠিক আছে, এবার বন্ধ করো।
এবার একটা ছুরির মাধ্যমে, তোমাদের কাছে তোমাদের কাছে ব্লেড থাকলে ব্লেড দিয়েও হবে, আমার কাছে ছুরি ছিল তাই আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। দেখো কিন্তু আমার ছুরিটা একটু ধার কম ছিল, তার জন্য ভালোভাবে কাটা যাচ্ছিল না। তোমাদের কাছে ধারালো ছুরি থাকলে তো আরও ভালো হবে। দিয়ে দেখো দু সাইড এভাবে কেটে নিয়েছি। তারপর এই সাইড দুটোকে আমরা প্রথমে মুড়ে নেব। লম্বা লম্বা করে অল্প অল্প করে কাটবে, পুরোটা একদম কেটে দেবে না, ঠিক আছে? অল্প অল্প করে সাইডগুলো কেটে দেখো এভাবে যেমন করে আমি ভাঁজ করলাম সেভাবে এটাকে ভাঁজ করে মুড়িয়ে নেবে। এবার ভাঁজ হয়ে গেছে দেখো। এবার আমি আস্তে আস্তে পরোটার যে চৌকো আকারে হয়, ঠিক আছে, এবার চৌকো আকারে বেলে নেব। এইভাবে মানে এটাকে কাটিং করার এটাই কারণ যে ভেতরে কি হয় বলো তো, এভাবে বানালে ভেতরে অনেকগুলো লেয়ার হয় আর পরোটাটা অনেক সফট হয়। এমনি নর্মাল রুটি আমরা তো খাই, সেটা তো সফট হয়, কিন্তু এইভাবে তুমি যদি বানাও বানাতে পারো তাহলে দেখবে দারুণ সফট হয়, আর ভেতরে মানে অনেকগুলো লেয়ার পরে তো খেতেও ভালো লাগে।
এবার দেখো আমাদের পরোটাটা আস্তে আস্তে চৌকো আকারে বেলা হয়ে গেছে। আমার যদি ভালো না হয় তোমরা আশা করি আরও ভালো পারবে, তো তোমরা তোমাদের মতন করে বানিয়ে নিও। যদি চৌকো না পারো গোল আকারও দিতে পারো। চলো এইভাবে আমি সব পরোটাগুলো বেলে নেব। এবার একটা পাত্রের মধ্যে, মানে থালার মধ্যে নিলে ভালো হয়, একটা থালার মধ্যে তোমরা যে যেরকম মানে যটা আর কি বানাতে চাইবে সেরকম অনুযায়ী ডিম নেবে। আমি পাঁচটা পরোটার জন্য চারটে এখানে ডিম নিয়েছিলাম। চারটের থেকে আমার একটু ডিম বেঁচেও গেছিলো, ঠিক আছে। তো তিনটে নিলে আমার যথেষ্ট হয়ে যেত এনাফ, কিন্তু আমি যেহেতু চারটে নিয়ে নিয়েছিলাম তা আমি চারটেই বললাম তোমাদেরকে, ঠিক আছে। তো চারটে দেখো বা ডিম ফাটিয়ে নিয়েছি। এবার ডিমটা ফাটানো হয়ে গেলে আমি তার আগে তোমাদেরকে দেখানো হয়নি, দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আর তার সাথে কিছুটা কাঁচা লঙ্কা। আর আমার কাছে যেহেতু ধনেপাতা ছিল না তাই জন্য আমি ধনেপাতাটা দিতে পারিনি। তোমাদের যদি ঘরে ধনেপাতা থাকে তোমরা অবশ্যই ধনেপাতাটা এর সাথে। এবারে আমরা ওটার মধ্যে নুন দিয়ে দিলাম। দেখো নুন দেওয়ার পর আমরা এর সাথে কিছুটা দেবো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেখো এর সাথে কিছুটা অ্যাড করে দিলাম। এবার এটাকে বেশ ভালো করে একটা চামচের মাধ্যমে ফেটিয়ে নেব। চামচের মাধ্যমে তোমরা বেশ ভালো করে এটাকে ফেটিয়ে নেবে যাতে ডিমটার সাথে পেঁয়াজটা মিক্স হয়ে যায়, নুনটাও যাতে কোনো জমাট না বেঁধে থাকে। বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেবার পর আমি দেখো তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। আমার কাছে যেহেতু বড় ফ্রাই প্যান ছিল না তাই জন্য আমি তাওয়াটার মধ্যেই করেছি। তোমাদের কাছে বড় ফ্রাই প্যান থাকলে তোমরা অবশ্যই ফ্রাই প্যানের মধ্যেই করবে। দেখো তাওয়াটা গরম করার পর আমি এক চামচ মতন, বড় চামচের এক চামচ মতন এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার তেলটা দেখো আমাদের যতক্ষণ না গরম হচ্ছে, তেলটা গরম হোক, তারপর আমরা যে রুটিটা বানিয়ে রেখেছিলাম সেই রুটিটাকে দেখো এবারে রুটিটাকে আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছি ডিমের পেঁয়াজে, ওই ব্যাটারটার মধ্যে চুবিয়ে দেব। দেখো ভালোভাবে এটাকে এপিট ওপিট দু পিটি ডিমের ব্যাটারটা আমি মাখিয়ে নেব, ঠিক আছে। মাখিয়ে নেবার পর এটা এবারে গরম তেলটার মধ্যে আমরা দিয়ে দেব। ফ্রাই প্যান থাকলে আরেকটু হয়তো ভালো হতো, আমি তাওয়ার মধ্যে করেছি, তবে অবশ্য খারাপ হয়নি। তোমাদের কাছে ফ্রাই প্যান থাকলে অবশ্যই ফ্রাই প্যানের মধ্যে করবে। আমার কাছে ফ্রাই প্যান ছিল কিন্তু ছোটো ছিল, এতটা বড় আকারে ছিল না। তাওয়াটা যেহেতু বড় ছিল। এবার ওই ডিমের ব্যাটারটা আমি কিছুটা পরিমাণ, দেখো ওপরটা যেহেতু ব্যাটার লাগেনি তাই জন্য কিছুটা পরিমাণ ওপরটাতে ব্যাটারটা দিয়ে দেব। এবার ব্যাটারটাকে দিয়ে এই দিকটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা কিছুক্ষণ ওয়েট করব। তারপর এটাকে ভালো করে আমরা ব্যাটারটা গোটাটাই ছড়িয়ে এবার এটাকে আমি আস্তে আস্তে দেখো উল্টে নেব। এবার আস্তে আস্তে আমরা এটাকে উল্টে পাল্টে বেশ সেঁকে নেবো। তবে পরোটাগুলো আমার বেশ ভালোই ফুলেছিল, প্রত্যেকটা পরোটাই ফুলেছিল। দেখো তোমাদেরকে শেষ পর্যন্ত দেখাচ্ছি, কিন্তু একটু ধৈর্য নিয়ে টাইম নিয়ে এটাকে বানাবে। ব্যাস শুধু তো পরোটাটাই বানানো, এর সাথে তো তোমাদেরকে আলাদা করে আর কোনো সবজি বানাতে হচ্ছে না। একবার ঘরে বানিয়ে দেখবে, দারুণ অসম্ভব ভালো লাগে খেতে। আমি তো বানিয়েছি আর আমার মেয়েরাও খুব পছন্দ করে এটা খাবার খেতে আর কি। দেখো আস্তে আস্তে আমরা বেশ চেপে চেপে খুন্তির সাহায্যে চেপে চেপে এটাকে বেশ ভালোভাবে ফুলিয়ে নেব।
তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখো আস্তে আস্তে দেখো পরোটাটা কেমন ফুলছে। আর তোমাদের পরবর্তী কোনো যদি ভিডিও লাগে বা কোনো রান্নার ভিডিও তোমাদের দেখতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার পরোটাটা হয়ে গেছে। এভাবে আমি সব পরোটাগুলো দেখো বানিয়ে নিয়েছি। পাঁচটা পরোটা আমার বানানো হয়ে গেছে। এক একটা পরোটা দেখো কত। এবার তোমাদেরকে একটু আমি হাত দিয়ে ছিঁড়ে দেখাচ্ছি যে পরোটাটা কত সফট হয়েছে আর এত নরম হয়েছে। দেখো একটা ছিঁড়লে এদিক ওদিক ছিঁড়ে যাচ্ছে, দারুণ সফট হয়েছিল। আর এটা শুধুই ভালো লাগে খেতে, এর সাথে আর কোনো কিছু প্রয়োজন না। প্লিজ ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। বাই।